ভক্ত।
ভক্ত হলেন আপনি?
আমি আসলে যখন ফিল্মে যখন আসি 2007-এ, আমার এন্ট্রিটা, আমি তো তখন ব্যাকআপ ডান্সার হিসেবে কাজ করতাম। তখন থেকে আসলে ছোটবেলায় একটা টার্গেট ছিল, যখন ফিল্মগুলো দেখতাম, আপনার এক হচ্ছে আপনার মার্শাল আর্ট ফিল্ম, আর একটা হচ্ছে আপনার নাচের, মানে যেমন নাচে ছিল হৃতিক রোশন, আর মার্শাল আর্ট অ্যাকশনে ছিল আমার মানে ওস্তাদ গুরু মাসুম পারভেজ রুবেল। আমি ওনারই স্টুডেন্ট ছিলাম, যখন এই দিল্লি রুটে শেখাতো স্কার্টুনে, তখন শিখতাম। তো তখন একটা ইয়া ছিল যে আসলে নাচ দিয়ে ইন করবো ফিল্মে নাকি ডান্স দিয়ে। তো এই করতে করতে তখন চিন্তা করলাম দুটোই করা যায় কিনা। দেন ওই ওনার সিনেমা ওই দেখা, বিচ্ছু বাহিনী, লড়াকু তো ফার্স্ট সিনেমা শহীদুল ইসলাম খোকন স্যারের লড়াকু, তারপরে তো বজ্রমুষ্টি, একের পর এক সুপারহিট সিনেমা। আর ইয়াং ড্রাগন মার্শাল আর্ট সেন্টার তো এখন সারা বাংলাদেশের যে 64 জেলায় লড়াকু সিনেমার যে আসলে আপনার যে অ্যাকশন, যেটা বাংলাদেশে হচ্ছে এশিয়ার মধ্যে সব থেকে অ্যাকশন হিরো ছিল রুবেল, যে মার্শাল আর্ট যেটা হ্যান্ড টু হ্যান্ড কোর্টে। আর চায়নাতে ছিল আপনার তখন ব্রুসলি তো মারা গেছে তখন, জ্যাকি চ্যান, ওইদিকে জ্যাকি চ্যান আর বাংলাদেশে হচ্ছে রুবেল উস্তাদ, এই দুইজন ছিল কম্পিটিশন। লড়াকু হচ্ছে বাংলাদেশের প্রথম অ্যাকশন মার্শাল আর্ট যেটা হচ্ছে লড়াকু, ওটার যে অ্যাকশন ওই সিনেমা থেকেই তো বাংলাদেশে মূলত মার্শাল আর্টের বা সিনেমা অ্যাকশনের উপর প্রস্তুত ছিল এখান থেকে।
তারপরে আর কি কি ছবি দেখলেন?
আপনারা দেখেন বজ্রমুষ্টি, আপনার চারিদিকে শত্রু, তারপরে শত্রু সাবধান, তারপরে হচ্ছে আপনার অন্ধকারের চিতা, বিচ্ছু বাহিনী, তারপরে হচ্ছে আপনার টর্নেডো কামাল, তারপর প্রবেশ নিষেধ, তারপরে আপনার রক্ত চোষা করলো, এটা সম্ভবত ওনার ছেলে হচ্ছে লেখক। তো যাই হোক, এরকম করতে করতে একটা সময় অ্যাকশনের পরে এতটাই আসলো, তখন চিন্তা করলাম রুবেল ওস্তাদের মাধ্যমে বোধহয় ফিল্মে আসা যায়। দেন ওনার ওখানে মার্শাল আর্টের ট্রেনিং নিলাম খুঁজে, খোঁজার পরে
আচ্ছা, রুবেল ভাইয়ের মতো আর কেউ মানে এখন পর্যন্ত বাংলা সিনেমার মতো তার মতো কেউ আজ পর্যন্ত হইতে পারে নাই কেন?
না না, বাংলাদেশের সিনেমার অ্যাকশনে আগে ছিল জসিম স্যার। জসিম তো তার ফাইটের ঘটনা একরকম, জসিম কিন্তু আপনার ভিলেন হিসেবে সিনেমায় আসছিল, পরে নায়ক হয়ে গেছে। আর রুবেল ওস্তাদ তো একদম অ্যাকশন হিরো হিসেবে বাংলা এশিয়ার মধ্যে প্রথম মার্শাল আর্ট যেটা, সেটাই কিন্তু রুবেল ওস্তাদ চালু করছে। এবং ওস্তাদ জাহাঙ্গীর আলম তার যে ফেডারেশনের যে ইয়ে ছিল, ওনারা দুজনেই তো সুস্থ বার্তা।
এই যে আপনি বললেন ওস্তাদ জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম ছবি মানে কোনো সিনেমা দেখছেন?
হ্যাঁ, ওনার ওস্তাদের ওস্তাদ সিনেমাটা দেখছি, তারপর যেটা মিশা সওদাগর, ওস্তাদ জাহাঙ্গীর আলম, আরো কয়েকজন ইয়া ছিল। ওনার তো বেশ ওই জেনারেশনের তো আমি না, বাট আমার জেনারেশন যখন হইলো 90-এর দশকের, তারপরে আস্তে আস্তে রুবেল ওস্তাদকে দেখেছি। আর জাহাঙ্গীর আলম স্যারের অতটা সিনেমা আমার দেখা হয়নি, বাট অ্যাকশনের দিক দিয়ে রুবেল ওস্তাদ is best. কারণ ওস্তাদ জাহাঙ্গীর আলম অনেক সময় দেখা যায় না যে ওস্তাদের চাইতে সার্কিট অনেক বড় হয়ে যায়, যেটা রুবেল ওস্তাদ করেছে। সুপার, একবার অ্যাকশন সেই ধুমধুমার মার্শাল আর্ট।
রুবেল এবং আলেকজান্ডার বোস, তারা একটা মানে ফাইটের একটা জুটি, ওখানে কেমন লাগে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এরা দুজনে একটা কম্বাইন্ড, এরা তো একই জায়গায়। রুবেলের আমি যতটুকু জানি রুবেল ওস্তাদের স্টুডেন্ট, আলেকজান্ডার বো হচ্ছে রুবেল ওস্তাদের স্টুডেন্ট। এবং এদেরকে যে আলেকজান্ডারের প্রথম সিনেমাই তো আপনার শিমলা ম্যাডামের সাথে, ছবিটা ম্যাডাম ফুলি, ওটাই তো অ্যাকশন সিনেমা, ওটা দিয়েই সে কিন্তু ব্লকবাস্টার হিট। জাহাঙ্গীর রুবেল ওস্তাদ আর হচ্ছে আলেকজান্ডার চিতা, তারপর হচ্ছে ডেনিস সিডাক, ইলিয়াস কোবরা, এরা ছিল মার্শাল আর্টের একটা গ্রুপ ছিল যখন মার্শাল আর্ট সিনেমাটা খুব পরিমাণে চলতো, এবং এরা এই সিনেমাটার ধারাটাকে চেঞ্জ করে এই জায়গায় নিয়ে আসছে। জসিম থেকে শুরু করে কুংফু কারাতে দিয়ে এখন সিনেমার মার্শাল আর্টটাকে এইভাবে তৈরি করছে। এবং এটা ক্রিয়েটার হচ্ছে ওস্তাদ জাহাঙ্গীর আলম, তারপরে হচ্ছে রুবেল ওস্তাদের হাত ধরে এখনো এগাই চলছে। এখন তো তার বোধহয় সারা বাংলাদেশের 64টা জেলায় মার্শাল আর্টের একাডেমি আছে, Young Dragon Martial Art Centre, আমরা যেটা ইউটিউবে দেখি, টেলিভিশনে, ভালো। এবং এখনো এই বয়সে যে অ্যাকশন গুলো করে বা যে টেকনিক গুলো ইয়া করে, এটা হ্যাটস অফ you. এটা আসলে তার উপরে সৃষ্টিকর্তার দোয়া আছে দেখি, এই বয়সে সম্ভব না। আমার আপনার বয়স এতটুকু হলে আমরা হাত পা নাড়াতে পারবো না।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই।
S Karate TV.